রাঙামাটিতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ঐক্য ও সংহতি সমাবেশ। ভারতের আগ্রাসী তৎপরতা প্রতিরোধ করুন, ধর্মীয় সম্প্রীতির বন্ধনে জাতীয় ঐক্য গড়ে তুলুন স্লোগানে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি রাঙামাটি পার্বত্য জেলা শাখার উদ্যোগে ঐক্য ও সংহতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ের সামনে জেলা সভাপতি মোহাম্মদ আবুল হাশেমের সভাপতিত্বে সমাবেশে প্রধান বক্তা ছিলেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির পলিট ব্যুরো সদস্য আকবর খান। সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় সদস্য নির্মল বড়ুয়া মিলন, জেলা কমিটির সাধারণ সম্পাদক জুই চাকমা, কাউখালী উপজেলার সভাপতি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার বাদল বরণ বড়ুয়া, বরকল উপজেলা সভাপতি উজ্জ্বলা চাকমা, রাঙামাটি সদর উপজেলা সভাপতি অমর চাকমা। এ সময় বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি রাঙামাটি পার্বত্য জেলা কমিটি, উপজেলা কমিটি, পৌর কমিটি ও ভূমিহীন সংহতির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.